Silchar জেলা BJP কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্য ভর্তি অভিযানের বুধবার আনুষ্ঠানিক সূচনা করা হয়। এদিন জেলা BJP কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার প্রাথমিক সদস্যতা ভর্তি অভিযানের সূচনা করেন জেলা সভাপতি বিমলেন্দু রায়। প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার সামনে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা BJP সরকারের উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন। এছাড়া তারা জানান, আসাম সরকার জনগণদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছে। 1 লক্ষের অধিক বেকার যুবক যুবতীদেরকে চাকরি দেওয়া হয়েছে এবং 2025 সালের মধ্যে আরও 50,000 চাকরি প্রদান করা হবে। এবারের বিধানসভায় গুরুত্বপূর্ণ কিছু বিল পাশ করা হয়েছে, তার জন্য আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক কৌশিক রায়, বিধায়ক মিহির কান্তি সোম, কনাদ পুরকায়স্থ, প্রাক্তন বিধায়ক দিলীপ পাল, মঞ্জুল দে সহ বুথ কমিটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
তো 2 সেপ্টেম্বর থেকে আমাদের প্রাথমিক সদস্য অভিযান, ভর্তি অভিযান শুরু হয়েছে। আর আপনারা জানেন যে 2014-র আগ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ, সেই মেম্বারশিপটা অফলাইনের মাধ্যমে হতো। আর গত 2014 সাল থেকে ভারতীয় জনতা পার্টি অনলাইনের মাধ্যমে নিজের মেম্বারশিপ আমরা করে আসছি। আমরা 2014 সাল এর আগ পর্যন্ত যে মেম্বারশিপ ছিল, 2014-তে আমরা যখন মেম্বারশিপ অভিযান শুরু হয়েছে, আমরা অনেক বৃদ্ধি করেছি। কাছাড় জেলাতেও সেই 2014-র আগে যে মেম্বারশিপ ছিল সেটা মাত্র 38,000 ছিল। সেখান থেকে আমরা এই সেপ্টেম্বর 8 পর্যন্ত আমাদের মেম্বারশিপ এই জেলাতে 2,42,000 ছিল। আর আজকের দিনে পার্টি একটা টার্গেট সবাইকে দিয়ে দিয়েছে যে আমরা কিভাবে মেম্বারশিপ করব। আপনারা সবাই দেখেছেন যে 2 সেপ্টেম্বর যখন দিল্লি কার্যালয়ে জেপি নাড্ডাজি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে মেম্বারশিপ দিয়েছিলেন, সদস্য পদ দিয়েছিলেন, এবং সেই সময় থেকে আমাদের মেম্বারশিপের কাজগুলি শুরু। আর মোদীজি আহ্বান জানিয়েছিলেন যে আমরা যাতে নূতনভাবে, আগে আমাদের সর্বভারতীয় 17 কোটি মেম্বারশিপ ছিল এই 2014 সালে, এখন মেম্বারশিপ শুরু হওয়ার আগ পর্যন্ত। আর মোদীজি নূতন একটা টার্গেট দিয়েছেন যে আমরা 10 কোটি নূতন মেম্বার ভারতীয় জনতা পার্টি সমস্ত ভারতবর্ষে যাতে আমরা করতে পারি। আর সেটার সঙ্গতি রেখে গতকালকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, প্রদেশ কমিটির সভাপতি ভবেশ কলিতা মহাশয়ের কাছ থেকে মেম্বারশিপ নিয়েছেন। আমরাও আমাদের এখানে আসামে টার্গেট নেওয়া হয়েছে যে আসামে 42 লক্ষ মেম্বার আজকের দিনে আসামে আছে। আমরা নূতনভাবে একটা টার্গেট ঠিক করা হয়েছে যে 1 লক্ষ মেম্বার, আমরা এবার 1 কোটি মেম্বার আমরা আসামে এবার ভারতীয় জনতা পার্টি আমরা অন্তর্ভুক্ত করবো এবং সেই প্রক্রিয়া শুরু হয়েছে। আজকের দিনে কাছাড় জেলা কমিটি সেই ব্যবস্থা শুরু করেছে যে জেলার আজকে থেকে আমরা নূতনভাবে মেম্বারশিপ যে ড্রাইভ জেলার মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি এবং সেই উদ্দেশ্যে আপনাদের সবাইকে এখানে আহ্বান করা হয়েছে। আমরা সবাই একটা টার্গেট দিয়েছি যে ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ আমরা বৃদ্ধি করব। আর বৃদ্ধি মানে আমরা সমাজে যাতে ভারতীয় জনতা পার্টিকে আরো বেশি সর্বব্যাপী, সর্বস্পর্শী আমরা করতে পারি, যাতে কোনো এলাকা, কোনো সমাজ, কোনো ব্যক্তি যাতে বাদ না থাকে, ভারতীয় জনতা পার্টি এই জন্য পজিটিভ অ্যাপ্রোচ আমরা সবার কাছে করব। আর অ্যাপ্রোচ এই জন্যই করব যে আজকের দিনে শুধু BJP, রাজনৈতিকভাবে BJP কে শক্তিশালী করার যতটুকু প্রয়োজন, এর চেয়ে বেশি প্রয়োজন আছে ভারতবর্ষকে সুরক্ষিত রাখা। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন বিগত নির্বাচনের সময় যেভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সমস্ত বিরোধী দলরা একজোট হয়ে ভারতীয় জনতা পার্টিকে রোখার জন্য চেষ্টা করেছে, কিন্তু ভারতবর্ষের জনগণ ভারতীয় জনতা পার্টিকে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে নিজের মতামত দিয়ে আজকে এনডিএ 3 narendra modi জির নেতৃত্বে টানা তৃতীয়বার প্রথম কোন অকংগ্রেসি সরকার আজকের দিনে হতে পেরেছে এবং মোদিজির নেতৃত্বে কাজ চলছে।
2024 1 অগাস্ট থেকে এই কার্যসূচি আরম্ভ, 1 সেপ্টেম্বর থেকে এই কার্যসূচি আরম্ভ করেছেন। 2 তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দিল্লিতে উনি সদস্যতা নিয়েছেন। 3 তারিখে আমাদের প্রদেশ কমিটির সভাপতি এবং আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী himanta biswa sarma দায়িত্ব সদস্য গ্রহণ করেছেন। আর আজকে 4 তারিখে আমরা জেলা কমিটি এবং জেলা কমিটির যারা বিধায়ক আছেন তারা নেবেন, এমপি নেবেন, এটি আমাদের সূচনা ছিল। তো আজকে আমরা এই জন্য ডেকেছি। আর আজকে থেকে জেলা কমিটি সবাই সব মণ্ডলকে আরম্ভ করে আমাদের সদস্যতা অভিযান চলবে। আমরা জানি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতের কি অবস্থা হয়েছে আমরা সবাই দেখতে পেয়েছি। মাননীয় narendra modi 2014 সনে ভারতবর্ষের শাসনভার নেওয়ার পর ভারতবর্ষের আমূল পরিবর্তন হয়েছে।